দুর্গাপূজায় ভুলেও করবেন না এই 11টি কাজ। দেবী দুর্গার রোষে অন্ধকার ঘটনা ঘটবে আপনার জীবনে যদি আপনি এই 11টি কাজ করে ফেলেন। তো চলুন এই 11টি কাজ কি সে সম্পর্কে আজকের ভিডিওটিতে জেনে আসি। হিন্দু ধর্মের অন্যতম প্রধান উৎসব দুর্গাপুজো। শাস্ত্রমতে দুর্গার আরাধনা ব্যক্তিকে শুদ্ধতা, শান্তির পথে নিয়ে যায়। এর পূর্ণফল ভোগ করার জন্য দুর্গাপূজার সময় বিশেষ কিছু করণীয় উল্লেখ পাওয়া যায়। পাশাপাশি ব্যক্তির কোন কোন কাজ করা উচিত নয় তাও জানিয়ে থাকে। শাস্ত্রমতে দুর্গাপূজার সময় কিছু কাজ করলে দশভূজার রোষের শিকার হয় ব্যক্তি। এ সময় কোন কাজ করবেন ও কোন কাজ করবেন না তা চলুন আজকের ভিডিওটি থেকে জেনে আসি। নবরাত্রি ও দুর্গাপূজার দিনগুলি প্রত্যেকের কাছেই বিশেষ। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে নবরাত্রি ও দুর্গাপুজো সাংস্কৃতিক, ধর্মীয় ও সামাজিক তাৎপর্য বহন করে। অধর্মের বিরুদ্ধে ধর্মের জয়ের উৎসব এটি। এ সময় বাড়িতে, পাড়ায় প্যান্ডেলে প্যান্ডেলে দেবী দুর্গার আরাধনা করা হয়। শাস্ত্রে দুর্গাকে শক্তি, শুদ্ধতা ও দেবত্বের স্বরূপ মনে করা হয়। দেবী দুর্গার আরাধনার মাধ্যমে উন্নতি, সুখ সমৃদ্ধি কামনা করে থাকেন প্রত্যেকে। শাস্ত্রমতে দুর্গাপূজার সময় কিছু বিশেষ কাজ করা থেকে বিরত থাকা উচিত। চলুন আমরা সেই কাজগুলো কি কি সেটা জেনে আসি। দুর্গাপূজায় কোন কোন কাজ করবেন না। দুর্গাপূজার সময়ে আমিষ খেতে নেই। এটি আধ্যাত্মিকতা ও শুদ্ধতার সময়কাল। এ সময় শরীর ও মন শুদ্ধ রাখার জন্য আমিষ খাবার ত্যাগ করা উচিত। দুর্গাপূজার সময়ে আমিষ খাবার খাওয়ার পাশাপাশি মদ্যপান থেকেও বিরত থাকা উচিত। মদ্যপান ত্যাগের মাধ্যমে এ সময় ব্যক্তি মন ও মস্তিষ্কের শুদ্ধতা সুনিশ্চিত করতে পারে। পেঁয়াজ ও রসুন তামসিক খাবারের অন্তর্ভুক্ত, তাই এ সময় পেঁয়াজ রসুন ছাড়া খাবার খাওয়া উচিত। উল্লেখ্য, নবরাত্রির সময়ে সাত্ত্বিক খাবার খাওয়াই শ্রেয়। এ সময়ে বাণীর শুদ্ধতা বজায় রাখা অত্যন্ত জরুরি। তাই দুর্গাপূজায় ভুলেও কাউকে কটূক্তি করবেন না। পাশাপাশি অশ্লীল মন্তব্য করা বা অশ্লীল ভাষায় কথা বলার থেকেও বিরত থাকুন। মনে রাখবেন, ব্যক্তির বাণী তাদের চিন্তাভাবনা ও শক্তিকে প্রভাবিত করে। তাই মিষ্টি মধুর ও ইতিবাচক কথা বলা জরুরি। দুর্গাপূজায় জুয়া খেলতে বারণ করে শাস্ত্র। এর পাশাপাশি চুরি, প্রতারণা ইত্যাদি করা থেকেও বিরত থাকতে হবে। সৎপথে চললেই আধ্যাত্মিকতার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এছাড়াও বড়দের অসম্মান করা, কথায় কথায় ঝগড়া করা থেকেও বিরত থাকতে হবে। কুচিন্তা, ছল, প্রতারণার আশ্রয় নিলে দেবী দুর্গার রোষের শিকার হতে পারেন। বাহ্যিক সুখ স্বাচ্ছন্দ্যের পিছনে না ছুটে আন্তরিক শান্তি খুঁজে বের করুন। মোহ মায়া ত্যাগ করে আধ্যাত্মিকতার পথে এগিয়ে যাওয়ার সময় এটি। অনেকে এ সময় দান পুণ্য করেন, আবার এমন কিছু ব্যক্তিও আছেন যারা দান পুণ্যের পথ এড়িয়ে চলেন। শাস্ত্রমতে দান পুণ্যের মাধ্যমে ব্যক্তি সমাজের উপকার তো করেই, পাশাপাশি দেবী দুর্গার আশীর্বাদের পাত্র হয়ে ওঠে।
এ সময় আত্মনিয়ন্ত্রণ বজায় রাখা অত্যন্ত জরুরি। আবার দৈনন্দিন জীবনের শৃঙ্খলা বজায় রাখাও গুরুত্বপূর্ণ। স্বর্ণ ছাড়া বেপরোয়া জীবনযাপন ব্যক্তি কষ্ট বাড়িয়ে থাকে। যারা উপবাস করেন তারা ভুলেও দাড়ি গোঁফ ও চুল কাটবেন না, এমনকি 9 দিন পর্যন্ত নখও কাটতে নেই। এ সময় ভুলেও নোংরা পোশাক পরবেন না। বিষ্ণু পুরাণ অনুযায়ী দুর্গাপুজোয় দিনের বেলায় ঘুমানো নিষিদ্ধ। দুর্গা চালিসা মন্ত্র ও সপ্তশতী পাঠের মাঝে ভুলেও অন্য কোনো কথা বলবেন না, তা না হলে নেতিবাচক শক্তি আপনার অর্জিত পুণ্যকে আত্মসাৎ করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। উপরোক্ত এই 11টি কাজ কখনোই দুর্গাপূজার সময় করবেন না। সবসময় এগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং যদি এগুলো কাজ করেন তাহলে আপনি দেবী দুর্গার রোষানলে পড়বেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।